আপনি তো অফিস আদালতে চাকরি করবেন, ওই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুইলা আপনি নার্সারিতে ম্যানেজারি করবেন কে?
অভিজ্ঞতার জন্য আমার ইচ্ছা আছে নার্সারি নিয়ে কিছু একটা করার।
রিদিমামণি তো অন্ধ, চোখে দেখে না, আমগো একজন ম্যানেজার লাগবে।
রিদি মামনি
এই নার্সারির এখন মালিক।
আলী কাকা, দেখো না তোমাদের জন্য স্পেশাল খাবার নিয়ে এসেছি, পাটিসাপটা পিঠা। এ নাও, খাও, মজা হয়েছে খুব। কি হলো, নিচ্ছ না কেন? মালিক কাকা।
আমি মালিক কাকা নই, মালিক কাকা একটু বাইরে আছেন।
অচেনা কণ্ঠ। আপনি কি তাহলে নতুন ম্যানেজার?
জি ম্যাডাম।
ম্যাডাম বলা যাবে না, তুই, তুমি, আপনি। মজা হয়েছে মালিক কাকা, দেখো না তোমাদের সবার জন্য আমি পিঠা নিয়ে এসেছি।
রিদিমামণি। হঠাৎ পাটি সাপটা পিঠা?
এই যে আমাদের নার্সারিতে নতুন একজন মেম্বার জয়েন করলো, তাই। ও, আমি রিদি। আমি চোখে দেখি না তো, একজন নতুন পরিচিত মানুষের স্পর্শ, ঘ্রাণ, এগুলো দিয়ে মনের ভেতরে একটা অবস্থান তৈরি করি।
আমি দীপ।
একজন অন্ধের জীবনে দ্বীপের মূল্য অনেক।
দেখলেন বাপ, কত ভালো মানুষ, কত সহজ সরল। এই মানুষটাকে সবাই ঠকাইতে চায়, এর মধ্যে আপন মানুষ আছে।
ছোট চাচা, আমি আগেও বলেছি, আমি এ বিষয় নিয়ে আসলে আর কোনো কথাই বলতে চাচ্ছি না।
যে জন্য আসছি বলে চলে যায়।
জি বলেন।
ভাইজান তার সবকিছু তোমার নামে লিখে দিয়ে গেছে। আইনে আছে বাপ মারা গেলে বাপ চাচা সম্পত্তির উপর মেয়েদের অধিকার থাকে না, কিন্তু আমি তো তোমার তেমন চাচা না বলো। আমি কাগজপত্র সব প্রায় গুছিয়ে আনছি, তুমি তো আর দেখাশোনা করতে পারবো না। সবকিছু আমার নামে থাকলে আমি দেখাশোনা করে রাখতে পারবো। আচ্ছা আমি তাহলে আসি।
সিগারেটের গন্ধ। দীপ, আপনি কি সিগারেট খান?
জি জি। না, জি না, সরি, আমি মিথ্যে বলেছি। আমি সিগারেট খাই।
নার্সারি আর ফুলের বাগান ভালো হৃদয়ের মানুষের জন্য। আপনি যদি ভালো হৃদয়ের মানুষ হয়ে থাকেন তাহলে সিগারেট খাবেন। দীপ বলুন।
আমি আপনাদের মতো একজন ভালো হৃদয়ের মানুষ হতে চাই।
মানুষ চাইলেই খারাপ হতে পারে না, কিন্তু মানুষ চাইলেই ভালো হতে পারে।
আমি ঠিক করছি, আমি আর সিগারেট খাবো না।
হ্যাঁ,
তাই আমি চাই যে আমার যে সিগারেটের প্যাকেট আর লাইটারটা আপনি আপনি নিজ হাতে ছুঁড়ে দূরে দূরে কোথাও ফেলে দিন।
শিওর?
একদম 100%।
কত দূর গিয়ে পড়েছে?
অনেক দূর।
কংগ্রাচুলেশনস, এইমাত্র একটা ওয়ার্ল্ড রেকর্ড করেছেন।
কংগ্রাচুলেশনস কেন? World record?
কারণ আমি শিওর কোন স্মোকারকে বলার পর এত দ্রুত রেসপন্স করে না, এত দ্রুত কেউ সিগারেট ছাড়তে পারে না। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখানো উচিত। মালিক কাকা, কি মনে হচ্ছে?
খুব সৎ ছেলে, অনেক ভালো ছেলে।
তুমি কিন্তু খুব অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলো।
তুমিও তো আমার থেকেও বেশি। এই ছেলে অনেক ভালো, অনেক।
কি হয়েছে? ইস,
পা মুচকে গেছে। এমনিতেই চোখে দেখি, এরপর এখন পাটাও ভাঙা। মানুষ আমাকে কি বলবে বলেন তো? ল্যাংড়া কান্না।
আপনাকে একটা প্রশ্ন করি?
করুন।
এত কষ্টের মধ্যে থেকেও আপনি এত হাসি খুশি কিভাবে থাকেন?
আমার বাবা সবসময় একটা কথা বলতেন, জীবনে যত কষ্টই আসুক না কেন সবসময় হাসি মুখে থাক, তাহলে দেখবে জীবনটা অনেক সহজ হয়ে যাবে। এই যে ধরুন আমার জীবন, আমি যদি সবকিছু হাসি মুখে মেনে না নিতাম তাহলে কিভাবে বেঁচে থাকতাম? আমার পুরো পরিবারটা সবকিছু এলোমেলো হয়ে গেল। বাবা মা আমাকে ছেড়ে চলে গেল, আমি বেঁচে গেলাম, কিন্তু অন্ধ, আমি কিছুই দেখতে পাচ্ছি না।
টাকা তো মানা করেছে আপনাকে সিঁড়ি বাইতে।
এখন
সরি, কিছু করার নেই, একটা সেকেন্ড। আরে ঠিকই, আপনি আপনি কেন এসে পড়তে গেলেন?
বাসায় প্রথমবার এসেছেন, কফি খাবেন না? কেমন হয়েছে?
হুম হুম, খুব খুব ভালো।
Thank you. Sorry, চিনির বদলে খুব আমাকে খেলেছি। আপনি কেন বললেন খুব ভালো?
না, আমার তো ভালোই লাগছে সল্টি কফি খেতে বেশ।
খেতে হবে না, কি লজ্জা।
বাহ, আপনার পা ভালো হয়ে গেছে?
একদম ঠিক হয়ে গেছে।
12 দিন সময় লাগলো।
আপনি হিসেব করেছেন?
না, মানে
আমাকে কেমন লাগছে?
খুব সুন্দর।
অনেকদিন পর এমনি সেজেছি।
যাবো আমি?
কেউ কি আমাকে নিয়ে হাসাহাসি করছে?
কই না তো।
জায়গাটা কেমন?
খুব সুন্দর।
আমার অনেক গুড ফিল কাজ করছে।
তাই?
হ্যাঁ।
এক্সকিউজ মি
ঠিক মতো।
রিদি, আপনি কাঁদছেন কেন রিদি?
আপনি কেন আমাকে মিথ্যা বলেছেন? কেন বলেছেন আমাকে দেখতে সুন্দর লাগছে?
আমি মিথ্যে বলিনি, আমি আমি সুন্দর একটা মন দিয়ে আপনাকে দেখেছি, তাই আমার কাছে সুন্দর লেগেছে। আর যাদের মন অসুন্দর তারা হয়তো আপনাকে নিয়ে
আজকে অনেকদিন পর আমি অনেক হ্যাপি ছিলাম, আজকের দিনটা যে এরকম আনহ্যাপি হয়ে যাবে আমি বুঝতে পারি।
এখন অসুন্দর মনের মানুষগুলো তারাও আপনাকে সুন্দর চোখে দেখবে।
আপনি কি সবসময় আমার জীবনে এভাবে দিক জ্বালিয়ে যাবেন?
আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো।
আপনার চেষ্টার নাম কি, টেক কেয়ার নাকি ডিউটি?
টেক কেয়ার করার সাধ্য কি আমার আছে? ডিউটি।
আমি একাই যেতে পারি।
রিদি,
কয়দিন হইল রিদি মামুনির কোনো খোঁজ নাই, নার্সারিতে তো আসতেছে না, মোবাইলটা বন্ধ।
ছোট চাচা, আমি আপনাকে বিলিভ করতে পারছি না। সরি, আমি সাইন করতে পারবো না। আমার না আপনাকে সহ্য হচ্ছে না। আপনি প্লিজ দয়া করে চলে যান।
কি বলি তুই?
সাইন কর।
সাইন করবো না।
কে তুমি?
আমি দীপ, নার্সারি ম্যানেজার।
যা এখন এখান থেকে, আমাদের পার্সোনাল কথা হচ্ছে।
জি।
দেব, আপনি যাবেন না, আপনি দাঁড়িয়ে থাকুন। ছোট চাচা, আপনি এখান থেকে চলে যান।
বস বলছি, সাইন কর।
না।
আমি বলছি।
আমি হৃদির ম্যানেজার, আমি থাকতে ওর একটা ফুলের টোকা আমি পড়তে দেব। ওর অ্যাসেট ওর থাকবে। ওর অ্যাসেটের দিকে যদি আপনি চোখ দেন, আপনার চোখ আমি।
একজন অন্ধ মানুষকে আপনি বলছেন আপনাকে দেখে গল্প শোনাবো?
আপনার চোখ কি কোনোদিন ভালো হবে না? ডাক্তার কি বলেছে?
চাচা বলেছে আমি আর কখনো চোখে দেখবো না। ডাক্তার তাকে সে কথাই বলেছে।
আপনার সেই চাচা?
জি।
তাহলে আমার ডাউট আছে। ঠিক আছে,
আপনাকে ভিতরে যাচ্ছি।
আমাকে আপনি বসেন, আমি আসছি। আসবো। ওয়ালাইকুম আসসালাম, আসুন।
দীপ কি বললো?
দিদি, আপনি ভালো হয়ে যাবেন। ডক্টর বলেছে আপনি গুড নিউজ, চোখ ভালো হবে, কিন্তু অপারেশন করতে হবে।
আমি আপনাকে দেখতে পাবো।
ও বলে কি?
গাজীপুরের জমিটা কি তুমি সত্যি বিক্রি করবা?
জি ভাবি।
আব্বা অনেক কষ্ট করে সম্পত্তিগুলো করছে, তুই বিক্রি করবি মানে?
আমি শুধু আমার ভাগেরটা বিক্রি করবো ভাইয়া।
তুই বললেই তো হবে না।
আমি বলেছি আমার ভাগেরটা আমি বিক্রি করবো, বাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা করো।
ঠিক আছে, তুই তো টাকা পেয়ে যাবি, আর জমি আমার নামে দলিল করে দিবি।
কাল অপারেশন।
কাল অপারেশন। আপনি আবার আগের মতো সবকিছু দেখতে পাবেন।
চোখ খুলে সবার প্রথমে আমি আপনাকে দেখতে চাই। আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছে, তারপর সেই অন্ধকারকে চিরতরে বিদায় করে দিচ্ছেন। আমি তাকেই সবার প্রথম দেখতে চাই। চোখ খুলে সবার প্রথমে আমি আপনাকে দেখতে চাই।
রিদিমামণি, ডাক্তার সাহেব বলল আজকে নাকি তোমার চোখ খোলা হবে। আমি দোয়া করি।
আচ্ছা, দীপ কোথায় কোথায় গেল? সকাল থেকে কোনো খবর পাচ্ছি না। আমার অন্ধকার জীবনে আলো হয়ে এসেছে।
এখন আপনার চোখ খোলা।
কিন্তু ডাক্তার, দীপ না আসলে তো আমি চোখ খুলবো না।
দেখুন, আমাদের তো শিডিউল থাকে, আপনার চোখ খোলা আমার কোনো শিডিউল।
দীপ না আসলে কিন্তু আমি চোখ খুলবো না।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনি চোখ খোলেন, আমি দীপ বাবাজি রে এক্ষুনি খুঁজে নিয়ে আসছি।
নার্স, ধীরে ধীরে এখন চোখ ওপেন।
না ডাক্তার, দীপ না আসলে আমি চোখ খুলবো না।
দেখুন, আপনার ট্রিটমেন্ট করতে আসছে, ছেলে খেলা না।
রিদিমামণি, তুমি চোখ খোলো, তাকাও। দীপ বাবাজি আসবে না, তোমার এক চিঠি দিয়ে গেছে, সে চায় চোখ খুলে তুমি সেই চিঠিটা পড়ো।
কি বলো?
দেখতে পাচ্ছেন?
আপনার চোখের উপর প্রেশার যাবে না।
প্লিজ আমাকে একা থাকতে দিন, আমাকে চিঠি পড়তে দিন।
প্রীতি, আমি জানি তুমি আমাকে ভালোবেসে ফেলেছ, আর তাই চোখ খুলে তুমি সবার আগে আমাকে দেখতে চেয়েছে। কিন্তু তোমার এই ইচ্ছার সামনে দাঁড়ানোর সাহস আমার নেই, কারণ তুমি জানোই না যে তুমি ভালোবেসে ফেলেছ সেই মানুষটি তোমার বাবা মায়ের খুনি। চোখ বুজলেই সেই দুর্বিষহ দিন আমি এখনো দেখতে পাই। আমি ফোনে কথা বলতে বলতে ডফ করছিলাম, একটা ক্ষণিকের ভুলে ঘটে যায় সেই ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। বিশ্বাস করো, সাধারণ মানুষের সাথে মিশে আমি সেদিন তোমাদের হসপিটালে নিয়ে এসেছি, বাঁচিয়ে তুলতে চেয়েছিলাম, পারিনি। ডাক্তার যখন এসে বলল তোমার বাবা মা মারা গেছে, তুমি অন্ধ হয়ে গেছো, নিজেকে পৃথিবীর নিকৃষ্টতম অপরাধী মনে হচ্ছিল। আমি চেষ্টা করেছি যতটা পারা যায় আমার ভুলের মাসুল দেওয়ার। তাই আমি তোমার জীবনে এসেছিলাম একটু হলেও ভুলের প্রায়শ্চিত্ত করতে, সামান্য হলেও ক্ষতি পুষিয়ে দেওয়ার চেষ্টা করতে।